আসসালামু আলাইকুম এভরিওয়ান। এত হাজার হাজার ধর্মের মধ্যে ইসলাম ধর্মই একমাত্র সত্য ধর্ম কেন? এর উত্তর অবশ্যই একটি বিশাল আলোচনার বিষয়, কিন্তু এই ছোট্ট ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আপনাকে খুব সহজেই বিষয়টা বোঝানোর চেষ্টা করব। এই ভিডিওতে আমি প্রধান যে সকল ধর্ম রয়েছে পৃথিবীতে, অর্থাৎ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি এবং নাস্তিকতাও, এই সকল ধর্ম কেন হচ্ছে ভুল এবং ইসলাম কেন শুধুমাত্র সঠিক, এই বিষয়টি খুব সহজেই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথমে কথা বলা যাক নাস্তিকতা নিয়ে। ফার্স্ট অফ অল, আমার তো মনে হয় বাংলাদেশে বেশিরভাগ নাস্তিক হইতাছে কুল ইউনিক সাজার জন্য নাস্তিক হয়। এই ঈদে আপনারা খেয়াল করছেন নাকি জানি না, দেখবেন অনেকে হইতাছে এমন পাঞ্জাবি কিনছে যে যেগুলো হইতাছে লিটারেলি সালোয়ার কামিজ থ্রি পিসের মতো। মানে অন্যদের থেকে আলাদা হওয়ার, একটু ইউনিক হওয়ার একটা আকাঙ্ক্ষায় অনেকে কি কি যে উল্টাপাল্টা কইরা ফেলে। যাই হোক, তবে যারা সিরিয়াস নাস্তিক তাদের যে সকল কোর আইডিওলজিতে বিশ্বাস রয়েছে, যেমন এভলিউশন বলেন, বিগ ব্যাং বলেন, এগুলোতে যে মূল বিভিন্ন একটা সমস্যা রয়েছে সেটা হচ্ছে যে এভলিউশনে যারা বিশ্বাস করে তারা যেই জায়গায় আটকায় সেটা হচ্ছে যে এভলিউশন মানে কি, তারা বিশ্বাস করে যে একটা কোষ থেকে আপডেট হইতে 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 বিলিয়ন্স অফ বিলিয়ন্স বছরের পর হইতাছে আমরা এখন এই অবস্থায় আসছি। কিন্তু তাদেরকে যদি আপনি জিজ্ঞাসা করেন যে প্রথম কোষটি, কোষ তো হইতাছে জীবিত থাকতে হয়, প্রথম জীবিত কোষটি কিভাবে এসেছে, তখন তাদের কোনো উত্তর পাবেন না। তারা প্রাউডলি বইলা বেড়াবে যে আমরা মাছ থেকে এসেছি, বান্দর থেকে এসেছি, কিন্তু মাছ বান্দর এগুলো প্রথম কোন কোষ থেকে এসেছে, ফার্স্ট সিঙ্গুলার সেলটা কোথ থেকে এসেছে, এটার তাদের উত্তর নেই। তারপর আপনি যদি বিগ ব্যাং এ বিশ্বাস করে থাকেন তাহলে আপনার এটা বুঝতে হবে যে বিগ ব্যাং হচ্ছে একটা এফেক্ট, কোনো কজ না। অর্থাৎ আমি যদি একটা কাগজে এখন আগুন জ্বালাই দিই, সেই কাগজটা একসময় ছাই হয়ে গেল। এখন আপনি যদি ছাই দেখে বলেন যে এই ছাইটা আগুনের কারণে হইছে, ওকে রাইট, আগুনের কারণে হইছে, কিন্তু আগুনটাকে আমি জ্বালাইছি। তেমনি আপনি যদি বলেন যে বিগ ব্যাং এর কারণে পৃথিবী সৃষ্টি হইছে, ওকে রাইট, কিন্তু বিগ ব্যাংটা কিভাবে হইছে, বিগ ব্যাং এর কজ কি, বিগ ব্যাংটা একটা এফেক্ট, বিগ ব্যাং এর কজ কি, এটার উত্তর আপনার নাই। তো এই সবকিছু যদি আপনি একসাথে করেন তাহলে আপনি একমাত্র এই কনক্লুশনেই পৌঁছাবেন যে একজন প্রয়োজনীয় সত্তা, যাকে আমরা সৃষ্টিকর্তা বলি, এই মহাবিশ্বের সৃষ্টির পিছনে এরকম এক সত্তার প্রয়োজন আছে। এছাড়া বাকি যত কিছু আছে সবকিছু হইতাছে কোনো না কোনো কিছুর উপর নির্ভরশীল। সুতরাং এই যুক্তিতে হচ্ছে নাস্তিকতা প্রথমে বাদ যাবে, সৃষ্টিকর্তার প্রয়োজনীয়তা মাস্ট বি রয়েছে। এবং এই একই কারণে সৃষ্টিকর্তার প্রয়োজনীয়তা রয়েছে বলেই বৌদ্ধ ধর্মটাও অটোমেটিক্যালি আমাদের ইকুয়েশন থেকে বাদ পড়ে যায়, কারণ বৌদ্ধ ধর্মেও অ্যাকচুয়ালি কোনো সৃষ্টিকর্তা নেই। তো এখন আর বাকি রইল কি, হিন্দু, খ্রিস্টান, ইহুদি, ইসলাম।
এর মধ্যে আমরা যদি হিন্দু এবং ইহুদি এই দুইটি ধর্মকে বিবেচনা করি, তাহলে আপনি একটু চিন্তা করলেই বুঝতে পারবেন যে এই দুইটি ধর্ম ধর্ম কম সংস্কৃতি বেশি, অর্থাৎ তাদের একটা নিজস্ব গণ্ডির মধ্যেই তাদের হইতাছে অস্তিত্বটা, এর বাহিরে তাদের সেরকম কোনো অস্তিত্ব নেই। ইহুদি ধর্মে তো এটা সরাসরি এমনটাই রয়েছে যে আপনি যদি ইসরায়েলের না হন তাহলে এর মানে হচ্ছে আপনি ঈশ্বরের দ্বারা আশীর্বাদ প্রাপ্ত না, এবং আপনার বাবা মা ইহুদি না কিন্তু আপনি অন্য কোনো ধর্ম থেকে ইহুদিতে কনভার্ট হইতে চাচ্ছেন, আপনি যদি ইহুদি ধর্মে কনভার্ট হনও এরকম অবস্থায়, তাহলেও আপনি সেকেন্ড ক্লাস ইহুদি হবেন। আপনি যারা যাদের পিতামাতা ইহুদি এবং ইসরায়েলের, তাদের সমপর্যায়ে ইহুদি হতে পারবেন না। অ্যান্ড I believe ঈশ্বর এতটা আনফেয়ার না যে কেউ একজন অন্য কোনো ধর্মে অন্য কোনো জায়গায় জন্ম নিয়েছে বলে সে সারা জীবনে কখনোই ঈশ্বরের ফার্স্ট ক্লাস বান্দা হইতে পারবে না, সব সময় হইতাছে সেকেন্ড ক্লাস লো ক্লাস বান্দা হইয়াই থাকতে হবে। আমার মনে হয় না ঈশ্বর এতটা আনফেয়ার হবেন। এখন আপনি যদি বিলিভ করেন সেটা আপনার বিষয়। তারপর যদি হিন্দু ধর্মের কথায় আসি, সেখানেও আপনি এরকম বিশ্বাস অনেক ক্ষেত্রেই দেখতে পাবেন। যেমনটা রিসেন্টলি মসজিদ ভেঙে যে রাম মন্দির করা হয়েছে, সেখানেও আপনি এরকম একটা নিউজ দেখতে পাবেন যে সেখানে যারা কর্মচারী ছিল মন্দিরটা তৈরি করতে, সেই কর্মচারীরা মন্দিরে প্রবেশ করতে অনুমতি পায় নাই, কারণ সেখানের পণ্ডিতের মতে হইতাছে তারা অনেকটা অপবিত্র, এরকম একটা নিউজ বের হয়েছিল এবং অথেন্টিক। এবং এছাড়াও আপনি যদি এটা বিশ্বাসও না করেন, ধরেন যে আপনি যে ধর্ম থেকে হিন্দু হন না কেন, আপনি অন্যান্য হিন্দুদের মতোই হইতাছে সমান হিন্দু, কিন্তু তবু আপনি যদি খেয়াল করেন দেখবেন যে এই হিন্দু ধর্মটা ভারত উপমহাদেশের আশেপাশেই অস্তিত্ব রয়েছে ভালো মতো, এছাড়া আর কোথাও নেই। অন্যান্য যে সকল দেশে রয়েছে সে সকল দেশে ভারত উপমহাদেশ থেকে যারা গিয়েছে তা তারা এবং তাদের সন্তানরাই, কিন্তু খুবই কম মানুষ দেখবেন যে যারা অন্যান্য দেশে হইতাছে হিন্দু ধর্মের বিশ্বাসটাকে গ্রহণ করছে। এর কারণ তাদের যে সকল বিশ্বাস রয়েছে তা অন্যান্য ধর্মের মানুষদের জন্য খুবই আসলে হাস্যকর, আসলে যে কোনো মানুষদের জন্যই হাস্যকর, কিন্তু কেউ যখন ছোটবেলা থেকেই এরকম গল্প শুনেই বড় হয় তখন মনে হয় যে এটা হাস্যকর না, এটাই সত্যি। একটি ছোট্ট উদাহরণ দিয়ে আপনাকে বিষয়টা বোঝাই, তাহলে আশা করি বুঝতে ইজি হবে। তাদের অনেক ভগবানের মধ্যে একটি ভগবান হচ্ছে গণেশ। আপনি যখন অন্য কাউকে গণেশ নিয়ে প্রচার করবেন যে আমার একটি ভগবান আছে যার মাথা হইতাছে হাতির মতো, দেহ হইতাছে মানুষের মতো, এটি তাদের জন্য হাস্যকর হওয়ার জন্য যথেষ্ট হবে। কিন্তু এটি যদি তাও ধরলাম ঈশ্বর যে এরকম ইচ্ছা সেরকম হইতে পারে, কিন্তু তারপর যদি এই গণেশের এরকম হওয়ার পিছনে কারণটা ঘটনাটা বলেন, তখন তো তাদের জন্য এটা আরো হাস্যকর হবে যে গণেশের বাবা হইতাছে আরেক ভগবান, কিন্তু সে রাগের মাথায় তার সন্তানের মাথা কাইটা ফালাই দিছিল, কিন্তু পরে যখন ভুল বুঝতে পেরেছিল তখন হইতাছে হাতির মাথা বসাই দিছে। মানে I don't think so এটা যে কোনো কারোর জন্যই হইতাছে এরকম বিশ্বাস গ্রহণ কোনো সাধারণ যৌক্তিক মানুষ করবে। এবং তাদের ধর্মগ্রন্থে অনেক অনৈতিক শিক্ষা প্রচার করে এরকমটা পেয়ে থাকবেন। এমনকি এটা যে বিভিন্ন ভিলেন করতাছে এরকম না, তাদের নিজস্ব ভগবানই হইতাছে এই সকল অনৈতিক কাজ করতাছে তাদের ধর্মগ্রন্থেই। একটা উদাহরণ যদি দেই, সেটা হচ্ছে যে শ্রীমদ্ ভগবত অষ্টম স্কন্ধ অধ্যায় বারো শ্লোক চব্বিশ থেকে তেত্রিশ। আমি এখন ঘটনাটা বলতাছি না, কিন্তু সে আপনি যদি চান গুগল করে সেই ঘটনাটা দেখতে পারবেন, যেখানে তাদের নিজস্ব ভগবানই হইতাছে নিজেকে কন্ট্রোল না করতে পারে একটা মেয়ের সাথে অনৈতিক কাজ করে ফেলে। তো এরকম কোন ধর্ম I don't think so একমাত্র সত্য ধর্ম হতে পারে। তারপর যদি খ্রিস্টান ধর্ম নিয়ে কথা বলি, খ্রিস্টান ধর্মের বিভিন্ন ভাগ রয়েছে, তবে এর মধ্যে যেটা সবচেয়ে বেশি আমরা দেখে থাকি সেটা হচ্ছে যে তারা পিতা, পুত্র অর্থাৎ যীশু খ্রিস্ট এবং পবিত্র আত্মাকে ঈশ্বর মেনে থাকে। কিন্তু সমস্যাটা হইতাছে যে তারা যে এই তিনজনকে হইতাছে ঈশ্বর মানে, কিন্তু তারা আবার বলে যে এই তিনজন কিন্তু তিনজন না, এই তিনজন হইতাছে একজন। এখন আপনি যদি তাদেরকে বলেন এই তিনজন যে একজন, এটা তাদের ধর্মগ্রন্থ বাইবেল দিয়ে প্রমাণ করতে, তারা এটা কখনোই পারবে না, কারণ বাইবেলে এরকমটা কোনো জায়গাতে নাই। কিন্তু তখন তারা যখন তাদের নিজস্ব ব্যাখ্যা দিয়ে কোনোভাবে প্রমাণ করতে চায়, তখন শেষমেশ তারা এই কনক্লুশনে যায়, বেশিরভাগ আর কি পণ্ডিতরা একটা ব্যাখ্যা দিয়ে দেয়, কিন্তু নর্মাল যারা খ্রিস্টান রয়েছে তখন তারা শেষমেশ এই কনক্লুশনে পৌঁছায় যে এটা একটা মিস্টেরি। এখন ঈশ্বরের মিস্টেরি থাকবে, এটা স্বাভাবিক, যেহেতু ঈশ্বর সর্বজ্ঞানী, আমরা স্বল্পজ্ঞানী। কিন্তু ঈশ্বরের পরিচয়টাই যদি মিস্টেরি হয়, তাহলে সেই ঈশ্বরে বিশ্বাস করাটা কতটুকু যৌক্তিক? একজনকে আপনি যদি পিতা মানেন, মানে কনফার্ম হন যে সেই আমার বাবা, তাহলে সে আপনার সাথে যা করতেছে তা যদি আপনি নাও বুঝেন কেন করতেছে, তবুও আপনি এটা মনে প্রাণে বিশ্বাস করবেন যে সে যা করতেছে আমার জন্য ভালোই করতেছে। কিন্তু আপনার যদি সে আপনার বাবা নাকি সেটাই একটা কনফিউশন থাকে, মিস্টেরি হয়ে থাকে, তাহলে আপনি কিভাবে বিশ্বাস করবেন একদম পরিপূর্ণভাবে যে সে আপনার জন্য যাই করতেছে ভালোই করতেছে? তার প্রতি আপনার পূর্ণ আস্থাটা কিভাবে আসবে? এবং শুধু তাই না, তারা যে বাইবেলে বিশ্বাস করে তারা নিজেরা পর্যন্ত স্বীকার করে যে বাইবেল এখন তাদের কাছে যেটা রয়েছে সেটা বিকৃত, সেখানে বিভিন্ন আয়াত হইতাছে উল্টোপাল্টা আছে যা ঈসা আলাইহিস সালাম যেই বইটা পেয়েছিল সেই বইয়ের সাথে মিল নাই। তারা নিজেরা ওটা স্বীকার করে, তবুও তারা এই বাইবেলে বিশ্বাস করে। তাই আমার তো মনে হয় না যেই ধর্মের ধর্মগ্রন্থ বিকৃত এবং এট the same time যে ধর্মের ঈশ্বরকে সবচেয়ে বেসিক বিশ্বাসটা বুঝতে আপনার সেই ধর্মের পণ্ডিত হওয়া লাগবে, সেই ধর্ম কোনো সত্য ধর্ম। আর এখন ফাইনালি যদি ইসলাম ধর্ম নিয়ে কথা বলি, তাহলে আপনি খেয়াল করে দেখবেন ইসলাম ধর্ম এই সকল সমস্যা থেকে সম্পূর্ণভাবে মুক্ত। যেমনটা ইসলাম ধর্মে যে ধর্মগ্রন্থ রয়েছে কুরআন, সেটি সম্পূর্ণরূপে এখন পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত অপরিবর্তিত থাকবে, কোনো বিকৃত ঘটবে না। এবং ইসলাম ধর্মে যে সৃষ্টিকর্তার ধারণা রয়েছে, আল্লাহ এক, আল্লাহ কারো উপর নির্ভরশীল না, না আল্লাহ কাউকে জন্ম দিয়েছেন, না আল্লাহকে কেউ জন্ম দিয়েছেন, আল্লাহের সমতুল্য কেউ নাই। খুব সিম্পল, একটা দুই বছরের বাচ্চাও এই সৃষ্টিকর্তার ধারণা স্পষ্টভাবে বুঝতে পারবে। তারপর ইহুদি ধর্মের মতো ইসলাম ধর্মে কোনো low class Muslim, high class Muslim এরকম না। আপনি মুসলমান হয়ে গেছেন মানে আপনার, আপনি আমার ভাই, আপনি আমার বোন, আপনি আমরা সবাই সমান। এখন যে যার ধর্ম আমল ইবাদতের মাধ্যমে যে যতটুকু আল্লাহের প্রিয় হতে পারি। তারপর কোনো নির্দিষ্ট গণ্ডির মধ্যেও ইসলাম ধর্ম সীমাবদ্ধ নেই। পৃথিবীর বিভিন্ন জায়গার বিভিন্ন গোত্রের বিভিন্ন ধরনের মানুষ হইতাছে ইসলাম ধর্ম প্রতিনিয়ত গ্রহণ করে যাচ্ছে, ইসলাম ধর্মের অনুসারীর সংখ্যা প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। আপনি একটু সোশ্যাল মিডিয়াতে চোখ কান খোলা রাখলেই দেখবেন যে বিভিন্ন সেলিব্রিটি, তারা প্রতিদিন বিভিন্ন নতুন নতুন সেলিব্রিটি ইসলাম ধর্মের রিভার্ট হচ্ছে। আমরা সেই নিউজগুলো দেখি কারণ তারা হচ্ছে সেলিব্রিটি। এবার একটু চিন্তা করে দেখেন যে সেলিব্রিটি বাদে আরো কত মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করতেছে, কারণ তাদের কাছে ইসলাম ধর্মের যে সৃষ্টিকর্তার ধারণা বলেন, ধর্মের ধারণা বলেন, শিক্ষা বলেন, সেগুলো হাস্যকর বা অনৈতিক না। এট the end আমি এতটুকুই বলতে চাই যে আপনি যদি একটু ওপেন মাইন্ডেড হয়ে চিন্তা করেন এবং আসলেই সত্য খোঁজার পথে বের হন, তাহলে ইনশাআল্লাহ আপনি অবশ্যই ইসলাম ধর্মকেই পেয়ে যাবেন। And that's it for today guys. See you in the next video ইনশাআল্লাহ।